بسم الله الرحمن الرحيم يسبح لله ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير. আকাশ মন্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে আধিপত্য তাহারি এবং প্রশংসা তাহারি তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন অতঃপর তোমাদের মধ্যে কেহ হয় কাফির এবং তোমাদের মধ্যে কেহ হয় মুমিন তোমরা যাহা করো আল্লাহ তার সম্যক দ্রষ্টা তিনি সৃষ্টি করিয়াছেন আকাশ মন্ডলী ও পৃথিবী যথাযথ ভাবে এবং তোমাদেরকে আকৃতি দান করিয়াছেন তোমাদের আকৃতি করিয়াছেন সুশোভন এবং প্রত্যাবর্তন তো তাহারই নিকটু আকাশ মন্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তিনি জানেন এবং তিনি জানেন তোমরা যাহা গোপন করো ও তোমরা যাহা প্রকাশ করো এবং তিনি তোমাদের নিকট কি পৌঁছে নেই পূর্ববর্তী কাফিদদের বৃত্তান্ত উহারা উহাদের কর্মের মন্দ ফল আস্বাদন করিয়াছিল এবং উহাদের জন্য রহিয়াছে মর্মন্তুত শাস্তি ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فقالوا فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد وإي উহাদের নিকট উহাদের রাসুলগণ স্পষ্ট নিদর্শন সহ আসিত তখন উহারা বলিত মানুষই কি আমাদেরকে পথের সন্ধান দিবে অতঃপর উহারা কুফরি করিল ও মুখ ফিরাইয়া লইল কিন্তু ইহাতে আল্লাহর কিছু আসে যায় না আল্লাহ অভাব মুক্ত প্রশংসা হল زعم الذين كفروا উল্বেলা অরব্বিলা চোবে তুম্বেলা চোন উন্ নবিমা আমিল তুম ওদালিকা আনল্লাহিয়াসি কাফেরা ধারণা করে যে উহারা কখনো পুনরুত্থিত হইবে না বল নিশ্চয়ই হইবে আমার প্রতিবারকের শপথ তোমরা অবশ্যই পুনরুত্থিত হইবে অতঃপর তোমরা যাহা করিতে তোমাদেরকে সে সম্বন্ধে অবশ্যই অবহিত করা হইবে ইয়া আল্লাহর পক্ষে সহজ অতএব তোমরা আল্লাহ তাহার রসুল ও যে জ্যোতি আমি অবতীর্ণ করিয়াছি তাহাতে বিশ্বাস স্থাপন করো يوم يجمعكم ليوم الجمع ذلك يوم التغابن ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات অ ইউদু হীল হুসেন তা জেরি মি তাহ তিহাল আন হাউ হলিডেন আফি হা স্মরণ করো যেদিন তিনি তোমাদেরকে সম্বত করিবেন সমাবেশ দিবসে সেদিন হইবে লাভ লোকসানের দিন যে ব্যক্তি আল্লাহে বিশ্বাস করে ও সৎকর্ম করে তিনি তাহার পাপ মোচন করিবেন এবং তাহাকে দাখিল করিবেন জান্নাতে যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তাঁহারা হইবে চিরস্থায়ী ইয়াই মহাসাফল্য ওয়াদিনা কাসারুয়া কেদ্দাবু আয়া চিনা ওলা ইকা অ সাবুন্ নারী খলিদিনা ফিহা কিন্তু যাহারা কুফরি করে এবং আমার নিদর্শন সমূহকে অস্বীকার করে তাহারাই জাহান নামের অধিবাসী সেখানে তাহারা স্থায়ী হইবে কত মন্দ সেই প্রত্যাবর্তন স্থল আল্লাহর অনুমতি ব্যতিরিকে কোনো বিপদেই আপতিত হয় না এবং যে আল্লাহকে বিশ্বাস করে তিনি তাহার অন্তর্কে সুপথে পরিচালিত করেন আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবহিত আলা তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য করো যদি তোমরা মুখ ফিরাইয়া লও তবে আমার রাসুলের দায়িত্ব কেবল বলে স্পষ্ট ভাবে প্রচার করা আল্লাহ তিনি ব্যথিত কোন ইলাহ নাই সুতরাং মুমিনগণ আল্লাহর উপর নির্ভর করুক يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا إِنَّ مِنْ أَزْوَاجِكُمْ وَأَوْلَادِكُمْ عَدُوًّا لَكُمْ فَاحْذَرُوهُمْ وَإِنْ تَعْفُوا وَتَصْفَحُوا وَتَغْفِرُوا فَإِنَّ اللَّهَ غَفُورٌ رَحِيمٌ hey, يا অতএব তাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকিও তোমরা যদি উহাদেরকে মার্জনা করো উহাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং উহাদেরকে ক্ষমা করো তবে জানিয়া রাখো আল্লাহ পরম দয়ালু ইন্দনা

আল্লাহকে যথাসাধ্য ভয় করো এবং শোনো আনুগত্য করো ও ব্যয় করো তোমাদের নিজেদের কল্যাণের জন্য যারা অন্তরের কার্পণ্য হইতি মুক্ত তাহারাই সফল কাম এ তোপরে বল্মান হাসা নাই ও বায় ফুল আখুম মায়া ও ফেল যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো তিনি তোমাদের জন্য ওহা বহু গুণ বৃদ্ধি করিবেন এবং তিনি তোমাদেরকে ক্ষমা করিবেন আল্লাহ গুণগ্রাহী ধৈর্যশীল আलिमুল গায়ব তিনি দৃশ্য ও অদৃশ্য পরিজ্ঞাতা পরাক্রমশালী প্রজ্ঞাময়